বলো।
গতকাল রাতে যখন আমরা আনুমানিক 2টা 2:30টার সময় যখন আমরা এখানে আসি, দেখি অ্যাম্বুলেন্স যাইতেছে। আমি যখন মানে সামনে যখন পুলিশেরা গার্ড দিচ্ছিল, আমি পুলিশদের জিজ্ঞেস করছি যে আপনারা এখানে যে অ্যাম্বুলেন্স এনেছেন, এত রাতে কি কাজ এখানে? তখন তারা আমাদের উত্তর দিয়েছে এখানে সেনাবাহিনী অ্যাম্বুলেন্স করে আসতেছে, তা গাড়ির সংকট। এখন সারা বাংলাদেশ চালাইতেছে সেনাবাহিনী, এখন সেনাবাহিনী যদি গাড়ির সংকট হয়, হ্যাঁ, তাইলে মনে করেন তো আর বলার কোনো ভাষাই নেই। তারপরে আমরা বলতেছি আচ্ছা ঠিক আছে, আমরা ভিতরের দৃশ্যটা পরিদর্শন করব। তখন তারা বলতেছে না, ভেতরে ঢোকা যাবে না। কেন ঢোকা যাবে না? বলছে না, এটা উপর থেকে আলটিমেটাম দেওয়া আছে, উপর থেকে আলটিমেটাম দেওয়া আছে, ঢোকা যাবে না। ঠিক আছে, আমার এখনো ছোট ছোট ভাই বোনদের এখন আমরা খুঁজে পাই নাই। অনেকের বাবা মা এসে যখন আমাদের কাছে জিজ্ঞেস করতেছে যে তুমি কি আমার ছেলেকে দেখছো, তাদেরকে আমরা কি প্রশ্নের উত্তর দিব? তারা এখনো লাশই হস্তান্তর পুরোপুরি করতে পারে নাই। আমাদের একটাই চাওয়া, মানে যারা মৃত্যুবরণ করেছে, যে ছোট বাচ্চা হোক বড় হোক, যারা মৃত্যুবরণ করেছে, টোটালি একটা হিসাব, টোটালি একটা সংখ্যা যেন জনগণের মাঝে পাবলিশ করে, জনসম্মুখে পাবলিশ করে। আর কালকের জন্য সেনাবাহিনী আমাদের কাছে যে ব্যবহার করেছে তার জন্য আমি নিতান্তই মানে শোকাহত, আমার বলার কোনো ভাষা নেই। তারা যেন বিমান বাহিনী, সেনাবাহিনী যেন আমাদের কাছে ক্ষমাসূচক দৃষ্টিতে আবেদন করে, সেটাই আমার চাওয়া। অবশ্যই তারা যদি পাবলিশ না করতে পারে, ভেতরে যদি ঢুকতে না দিতে পারে, আমি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আমার মনে কি প্রশ্ন জাগতে পারে? তাহলে ভেতরে অবশ্যই কোনো কিছু কারসাজি হচ্ছে। এখন যদি উপর থেকে কারসাজি করে, যদি এই জিনিসটাকে কারসাজি করে যদি রাজনৈতিক প্রসারকে প্রকাশিত মানে ব্যাখ্যা যদি প্রচার করতে চায়, তাহলে তো হবে না। এর আগেও আমরা দেখেছি।
রাতে যে অ্যাম্বুলেন্সগুলো এসেছিল এগুলো কি আবার বের হয়েছে পরে?
হ্যাঁ, অবশ্যই বের হয়ে আবার আমরা যখন এসেছি তখন অ্যাম্বুলেন্স তার 5 মিনিট পরে বের হয়ে চলে গিয়েছে।
কতক্ষণ পর, কিভাবে একটু বলেন।
তাদের যখন আমরা বললাম যে ভেতরে কারা আছে, তখন তারা বলল সেনাবাহিনী। হ্যাঁ, কিন্তু আমরা সেনাবাহিনীর কোনো অস্তিত্ব দেখতে পেলাম না, এই আর কি।
অ্যাম্বুলেন্সগুলো কাদের ছিল?
অ্যাম্বুলেন্সগুলো আসলে ওটা হসপিটালের, মানে অ্যাম্বুলেন্স মানে একদম কোন হসপিটালের এটা আর কি স্পেসিফিকভাবে বলতে পারতেছি না, বাট ওটা অ্যাম্বুলেন্সগুলো হসপিটালের ছিল।
কয়টা অ্যাম্বুলেন্স?
ওই অ্যাম্বুলেন্স ছিল হচ্ছে দুইটা অ্যাম্বুলেন্স ছিল।